সুপ্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর Gulzar Hematology Care স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো chronic lymphocytic leukemia বা সিএলএল নিয়ে। অনেকেই আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে অনুরোধ করেছিলেন সিএলএল সম্পর্কে কিছু বলবার জন্য। সিএলএল আসলে তুলনামূলক আমাদের আমরা কম পাই বা একটু রেয়ার, কিন্তু আমাদের বিশেষ করে বয়স্ক পেশেন্টদের মধ্যে এই সিএলএল এর প্রবণতা তুলনামূলক একটু বেশি। সিএলএল হচ্ছে, বোঝাই যাচ্ছে যে এটি ক্রনিক লিউকেমিয়া, যদিও নামের সাথে লিউকেমিয়া আছে, আর লিউকেমিয়া শুনলে অনেকে ভয় পান, কিন্তু chronic leukaemia, chronic lymphocytic leukaemia, ফলে এটি আসলে একটা ধীরগতির লিউকেমিয়া, যেটি আপনার একিউট লিউকেমিয়ার মতো এত ভয়ঙ্কর না বা এত তীব্রভাবে শুরু হয় না, তারপরে খুব দ্রুত রোগী খারাপ হয়ে যায়, এগুলো হয় না। আস্তে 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 রোগী খারাপ হতে থাকে এবং শুরুতে এমনকি রোগীরা বুঝতেও পারে না যে তার এরকম একটি কঠিন অসুখ হয়েছে। সিএলএল হচ্ছে আমাদের যে lymphocytic সেলগুলো আছে, সেই লিম্ফোসাইট সেলগুলো, লিম্ফোসাইটগুলো যেটা একটা এক ধরনের শ্বেত রক্তকণিকা আমরা জানি, আগের আলোচনাগুলোতে আমরা এগুলো বলেছি, সেগুলোর একটি অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হয়। শুরুতে রোগীদের যে উপসর্গ থাকে সেটি হচ্ছে যে একটু দুর্বল লাগে, গা একটু ঘামে বা রাতে করে একটু জ্বর আসে, খুব বেশি জ্বর না, তীব্র জ্বর না, হালকা জ্বর, অনেকটা টিবি রোগীদের যেরকম সিমটম থাকে, ওজনটা কমে যায়, এরকম সিমটম। যে তারা কি দাঁড়াচ্ছে, দেখা যাচ্ছে যে ওজন কমে যাচ্ছে, দুর্বল লাগা, জ্বর আসে বা লো গ্রেড ফিভার, হালকা হালকা জ্বর, গায়ে গায়ে জ্বর, খাওয়ার অরুচি। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে যে পেটে প্লীহাটা বড় হয়ে যায়। অনেক সময় পেটে হাত দিলে চাকাটা চাকা মতো লাগে, প্লীহাটা যখন বড় হয়ে যায় তখন চাকা লাগে আর কি, পেটে হাত দিলে বুঝতে পারে রোগীর নিজেই। আর শরীরের বিভিন্ন জায়গায়, গলায়, বগলে, রানের চিপায়, কুঁচকিতে, এগুলোতে যে লিম্ফ নোডগুলো আছে সেগুলো বড় হয়ে যায়। তো এই ধরনের সমস্যা যখন হতে থাকে তখন রোগীরা চিকিৎসকের কাছে আসেন। আমরা রক্ত পরীক্ষা করে অনেক সময় দেখি যে রক্তে এনিমিয়া দেখা যাচ্ছে এবং ডাব্লিউবিসি কাউন্টটা বেশি, শ্বেত রক্তকণিকা যেটা সেটা বেশি, লিম্ফোসাইটের কাউন্ট বেশি। অনেক সময় দেখা যায় যে এর পাশাপাশি তার এনিমিয়া তো আছেই, সাথে তার প্ল্যাটলেটও হয়তো কমে গেছে, নর্মালের থেকে বেশ কিছুটা কমে গেছে। তো যখন আমরা দেখি যে প্লেটলেটও কমে গেছে, এনিমিয়াও আছে, তখন কিন্তু আমরা মনে করি যে এটা একটু মানে বেশি এগিয়ে গেছে। এর সাথে যদি আবার লিম্ফ নোড এবং এর সাথে যদি আপনার প্লীহাটা বড় হয়ে যায়, এর সাথে যদি আবার প্লীহা বড় হয়ে যায়, তাহলে তো সেটাকে আমরা একটু অ্যাডভান্স স্টেজই বলি। এটার স্টেজিংয়ের বিভিন্ন পদ্ধতি আছে, সেই আলোচনায় আমরা এখন না গেলাম, কারণ এটা সাধারণ মানুষের জন্য তেমন কোনো কাজে লাগবে না।
এই রোগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা আ প্রাথমিকভাবে কিন্তু আমরা অন্যান্য লিউকেমিয়ার মতোই আমরা পেরিফেরাল ব্লাড বা আ রক্ত, হাত থেকে রক্ত নিয়ে যে পরীক্ষাটা, সেটি দেখেই কিন্তু আমরা বুঝতে পারি যে তার আ ক্রনিক লিউকেমিয়া হয়েছে, chronic lymphocytic leukemia হয়েছে। এরপরে আমরা যেটা করি সেটা হলো বোন ম্যারো পরীক্ষা করি, তারপরে হচ্ছে লিম্ফ নোড বায়োপসি, আ বোন ম্যারো পরীক্ষা করে আ বা হাত থেকে রক্ত নিয়ে ইমিউনোফেনোটাইপিং ক্রনিক লিউকেমিয়া প্যানেলের সেটা আমরা করি, সাইটোজেনেটিক স্টাডি করি। সেখানে আমরা কিছু কিছু মার্কার আমরা দেখি যে এটি আসলে উম, কি ধরনের, এবং ইমিউনোফেনোটাইপিং দেখলে আমরা বুঝতে পারি যে এটি আসলেই chronic lymphocytic leukemia কিনা, এটা একটা কনফার্মেটরি টেস্ট। তো পরীক্ষা নিরীক্ষা যখন আমরা এটাকে কনফার্ম করতে আ, করে ফেলতে পারি তখন আমরা চিকিৎসায় যাই। এই রোগের চিকিৎসায় আসলে এখন আমাদের অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি এসছে। আগের মতো ওই কষ্টকর এক একটা সময় ছিল দিন ক্লোরামবিউসিল আ ছাড়া আমাদের হাতে তেমন কোনো ভালো অপশন ছিল না। দীর্ঘমেয়াদে আমরা স্টেরয়েড, ক্লোরামবিউসিল এগুলো দিতাম। তো এখন কিন্তু আমরা ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা করি, রিটুক্সিম্যাব, বেন্ডামাস্টিন এগুলো আমরা দিচ্ছি। এছাড়াও টার্গেট থেরাপি চলে এসছে, ইব্রুটিনিব, অ্যাকালেব্রুটিনিব এগুলো হচ্ছে টার্গেটেড থেরাপি। টার্গেটেড থেরাপি আপনারা জানেন যে যেটা কিনা একেবারে সরাসরি রোগের যে মূল জায়গাটা সেখানে গিয়ে তারা কাজ করে এবং ফলে রোগীদের আ চিকিৎসার সময়ে সাইড ইফেক্টটা তুলনামূলক কম হয় এবং এটা একটি আরামদায়ক, অপেক্ষাকৃত আরামদায়ক চিকিৎসা পদ্ধতি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।